নমস্কার, নমস্কার, নমস্কার। আজকে খুবই গুরুত্বপূর্ণ দুটো খবর নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে দুটো খবর হলো যে রিসেন্টলি যদি প্রাইমারি রিক্রুটমেন্ট যে হবে, আমরা জানি যে 2022-এর যে টেট পরীক্ষা হয়েছে এবং তারপরেও যে টেট পরীক্ষা হয়েছে, সেই সমস্ত অর্থাৎ টেট পরীক্ষার পরে এখনও অবধি কোনো বিজ্ঞপ্তি বেরোয়নি প্রাইমারি টিচারের জন্য। তো এরপরে কি বিজ্ঞপ্তি বেরোতে পারে বা বিজ্ঞপ্তি বেরোলে সেটার ভ্যাকেন্সি কত হবে, তো সেই সম্বন্ধীয় একটু ছোট্ট আলোচনা আজকে আপনারা আমার ভিডিওতে পাবেন। তাছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেটা হচ্ছে 44,000 জন, প্রায় 44,000-এর বেশি জনের পদ বেরিয়েছে। তো সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তিও আপনারা পাবেন। ভিডিওটা সম্পূর্ণ এবং শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এখানে একটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা অর্ডার বেরিয়েছে, যেটা হচ্ছে ডিপিএসসি থেকে বেরিয়েছে, যে DPSC, the Commissioner of School Education West Bengal, the chairman বা chairperson District Primary School Counselling including Kolkata Primary School Counselling and Siliguri Primary School Counselling except Darjeeling and Kalimpong. তো এখানে সাবজেক্টটা কি? Submission of vetted estimated for urgent repairing of primary school. তো এখানে বলা হয়েছে যে ডিপিএসসিগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রতিটা ব্লক থেকে 10টি করে প্রাইমারি স্কুল চুজ করতে এবং সেখানে একটা স্কুলের জন্য এবং টপ সিট রেডি করতে, একটা স্কুলের জন্য একটাই টপ সিট হবে। তো সেখান থেকে তারা কিছু রিপেয়ার করবে, মানে রিপেয়ারমেন্টের কিছু কাজ হবে। এবং সেক্ষেত্রে কেন হবে? কারণ স্কুলে ক্লাস 5 প্রাইমারি স্কুল যেটা ফেজ 2 এ হবে, যে বিভিন্ন যে স্কুলগুলোতে সেটা ক্লাস 5 অ্যাড হবে। অর্থাৎ প্রাইমারি যে স্কুলগুলো, যেটা অনেক স্কুলে আছে ক্লাস 5 পর্যন্ত, কিন্তু অধিকাংশ স্কুলে ক্লাস 5 পর্যন্ত ছিল না। এরপরে কিন্তু ফেজ 2 এর ওয়ার্কে চলবে, সেখানে প্রাইমারি স্কুলগুলোতে ক্লাস 5 কিন্তু অ্যাড হবে। ফেজ 2 এ ক্লাস 5 প্রতিটা প্রাইমারি স্কুলে অ্যাড হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমি এটার থেকে অবশ্যই আপনাদেরকে বলতে পারি, যদি ক্লাস 5 আপনাদের প্রাইমারি স্কুলে অ্যাড হয়ে যায় তো ভ্যাকেন্সি কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। নেক্সট যে ইন্টারভিউ হবে, ভালো করে প্রিপারেশন নিতে শুরু করে দিন। আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে ইন্টারভিউ রিলেটেড, সেগুলো দেখতে শুরু করুন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেই সমস্ত সংক্রান্ত প্রশ্ন আপনারা ভিডিও শেষে করতে পারেন আমাকে, আমি সেগুলোর উত্তর দেব। এবং ভালো করে ইন্টারভিউর প্রস্তুতি নিতে শুরু করুন, কারণ প্রচুর প্রচুর ভ্যাকেন্সি বেরোতে চলেছে। যদি ক্লাস 5 অ্যাড হয় অবশ্যই ভ্যাকেন্সি প্রচুর বাড়বে আপনাদের আর প্রাইমারি স্কুলে।
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিতে শুরু করুন, কারণ এই ধরনের চান্স কিন্তু বারবার আসবে না। তো আপনারা বুঝতেই পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এরপরে প্রাইমারি রিক্রুটমেন্টটা। ক্লাস 5 অ্যাড হয়ে যাওয়ার পর কিন্তু প্রচুর ভ্যাকেন্সি বেড়ে যাবে এবং তার সাথে সাথে প্রচুর টিচারের দরকার হবে। তো আশা করছি রিক্রুটমেন্টের যে ভ্যাকেন্সির যে পজিশনটা সেটাও অবশ্যই বাড়বে। তো আপনারা ভালো করে প্রস্তুতি নিতে শুরু করুন। এরপরে আমি চলে যাব আরেকটি নতুন বিজ্ঞপ্তিতে। প্রায় 44,000 জনেরও বেশি একটি বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেটা নেওয়া হবে। চলে যায় একদম সরাসরি বিজ্ঞপ্তিতে। সেটি হচ্ছে গ্রামীণ ডাক সেবকের বিজ্ঞপ্তি। এটা প্রায় 44,000-এর বেশি জনের পদ নিয়ে এই বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো কি কি প্রসেসে অ্যাপ্লাই করতে হবে সেটা শুনে নিন। ফার্স্টে থাকছে registration. Applicant will be first register himself or herself, অর্থাৎ এটা মহিলা এবং ছেলেদের উভয়ের জন্যই পদ বেরিয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে কি করতে হবে, প্রথমে এই লিঙ্কটিতে যেয়ে আপনাকে একটি রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করতে হবে একটি ফোন নাম্বার দিয়ে। ওয়ান টাইম রেজিস্ট্রেশন যা হবে সেখানে কী কী লাগবে রেজিস্ট্রেশনে, একটি mobile number to be verified through OTP, OTP যাবে সেই মোবাইল নাম্বারে, ইমেল আইডি লাগবে, আধার নম্বর লাগবে এবং information of the board, year of passing, এই সমস্তগুলো কিছু লাগবে আপনার রেজিস্ট্রেশনের জন্য। যেমন মাধ্যমিকের এক্সামিনেশনের সার্টিফিকেট এবং ইয়ার অফ পাসিংটা লাগবে, তারপরে স্ক্যান ফটো লাগবে এবং সিগনেচার লাগবে। এই জিনিসগুলো কিন্তু আপনার লাগবে। ফিস কত? এখানে ফিস কিন্তু 100 টাকা। 100 টাকা দিয়ে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। এবং কিছু কিছু যেমন মহিলাদের জন্য, এসসি এসটি ক্যান্ডিডেট জন্য এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য এবং ট্রান্স ওমেন, এই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য এই ফিটাও কিন্তু লাগবে না। তারপরে আরও অনেক কিছু রয়েছে, যেমন এটা অনলাইন অ্যাপ্লিকেশন হবে এবং সমস্ত প্রসেসটাই আপনার অনলাইনে চলবে। তারপরে সিলেকশন অফ ডিভিশন এবং রেফারেন্সেস আপনাকে সিলেক্ট করতে হবে। এই সমস্ত কিছু রেজিস্ট্রেশন হওয়ার পর, ফি পেমেন্ট হওয়ার পর আপনাকে প্রথম কথা আপনাকে একটা ডিভিশন চুজ করতে হবে। যেমন ওয়েস্ট বেঙ্গলে যারা থাকেন তারা ওয়েস্ট বেঙ্গল ডিভিশন চুজ করতে পারেন বা অন্য ডিভিশনও চুজ করতে পারেন। এবং 5টা আপনাকে প্রেফারেন্স দিতে হবে, যেমন পোস্ট 1, পোস্ট 2, পোস্ট 3, পোস্ট 4 এবং পোস্ট 5 করে আপনাকে 5টা কিন্তু জায়গার প্রেফারেন্স দিতে হবে। কি কি ডকুমেন্টস লাগবে এটা আপলোড করতে? রিসেন্ট সাইজ ফটোগ্রাফ এবং সিগনেচার, এই দুটো কিন্তু আপনার লাগবে এবং এই দুটো কিন্তু অবশ্যই লাগবে। এখানে কিন্তু বলে দিয়েছে 50 কেবির মধ্যে ছবিটা এবং সিগনেচার হচ্ছে 20 কেবির মধ্যে।
উইন্ডোজ অফ অ্যাপ্লিকেশন এবং পরবর্তী ক্ষেত্রে আপনার যদি কোনো ভুল হয় তার জন্য কিন্তু আপনার কারেকশন ফর্মও বেরোবে, এটাও কিন্তু এখানে বলা রয়েছে। তাছাড়া আপনার আরও আছে যেটা আমি বলে দিই আপনাদের। দেখুন এখানে কি বলা আছে, GDS online engagement schedule July 2024, descriptive notification engagement schedule. এই পদটির নাম হচ্ছে গ্রামীণ ডাক সেবকের পদ। তো সাধারণত এটার জন্য কোনো পরীক্ষা হয় না, মাধ্যমিকের যে নাম্বার যে আপনি পেয়েছেন তার বেসিসে কিন্তু রিক্রুটমেন্ট হয়। তো রেজিস্ট্রেশন এবং সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন কবে থেকে? 15 তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে এবং 5/8 পর্যন্ত চলবে এই অ্যাপ্লিকেশন প্রসেস। এরপরে কারেকশন উইন্ডো, অর্থাৎ আপনার যদি কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কারেকশন করতে পারবেন 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত। এই 3 দিন কিন্তু কারেকশন থাকবে। সার্ভিস কন্ডিশন এবং ব্রিফ এখানে প্রোফাইল দেওয়া আছে, আপনি কি কি, আপনার কি কি সার্ভিস ব্রাঞ্চ ম্যানেজারদের জন্য কি কি আছে, তারপরে আপনার অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার পোস্ট মাস্টারদের জন্য কি কি কাজ আছে, জব প্রোফাইল আপনার এখানে দেওয়া আছে। আপনারা কেউ নোটিফিকেশানটা চাইলে আমি দিয়ে দেবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9614563623-তে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি এই নোটিফিকেশানটা আপনাদের দিয়ে দেবো। এরপরে অ্যালাউন্সেস আছে, যেমন ব্রাঞ্চ পোস্ট ম্যানেজারের জন্য 12,000 থেকে 29,380 টাকা এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট ম্যানেজার বা ডাক সেবকের জন্য 10,000 থেকে 24,470 টাকা। এখানে TRCA slab রয়েছে আপনাদের। এজ লিমিট কী আছে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মিনিমাম এজ কিন্তু এখানে 18 বছর চেয়েছে এবং ম্যাক্সিমাম চেয়েছে 40 বছর। তারপরে last date of submission application, এটা হচ্ছে আপনার লাস্ট ডেট, অর্থাৎ এখানে লাস্ট ডেট কত আছে আপনার, প্রায় মনে হয় 8 তারিখ পর্যন্ত, সরি 5 তারিখ পর্যন্ত। তাহলে 5 তারিখ হিসেবে আপনার কিন্তু এই ডেটটা চেয়েছে। এরপরে কিছু কিছু ক্ষেত্রে আপার এজ লিমিটে রিল্যাক্সেশন রয়েছে, যেমন এসসি এসটিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর। তারপরে ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য কিন্তু কোনো রিল্যাক্সেশন নেই। পার্সন উইথ ডিসেবিলিটিসের জন্য 10 বছর, পার্সন উইথ ডিসেবিলিটিস প্লাস ওবিসিদের জন্য 13 বছর এবং পার্সন উইথ ডিসেবিলিটিস এসসি এসটিদের জন্য 15 বছরের এজ রিল্যাক্সেশন রয়েছে। এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশান কী চেয়েছে? এডুকেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে আপনার মাধ্যমিক পাস এবং অবশ্যই যে এরিয়ার জন্য অ্যাপ্লাই করবেন সেই লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাকে জানতে হবে। তো এটাই হচ্ছে চেয়েছে আপাতত। এখানে আরও কিছু কিছু স্পেশাল প্রভিশন রয়েছে। আদার কোয়ালিফিকেশনের মধ্যে আপনার চেয়েছে knowledge of computer, knowledge of cycling and adequate means of livelihood, এইগুলো কিন্তু চাওয়া হয়েছে। এরপরে আপনার বিভিন্ন ধরনের মানে রিজার্ভেশন রয়েছে। তাছাড়া আপনার এখানে পোস্টের নামগুলো রয়েছে যে ক্যাটাগরিজ উইথ ডিসেবিলিটিস, তো বিভিন্ন how to apply, এখানে how to অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আমি বলে দিলাম যে প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করাতে হবে, তারপরে ফটো, ছবি, ফি পেমেন্ট, এই সমস্তগুলো আপনাকে কিন্তু করিয়ে নিতে হবে আস্তে আস্তে। তো আপনারা অবশ্যই এটাতে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করার পরে দেখুন, তারপরে এদের মানে এনাদের লিস্ট বেরোয়। সাধারণত কোনো পরীক্ষা হয় না, আপনার মাধ্যমিকে যে নাম্বারটা পাবেন তার বেসিসে কিন্তু এটা এই রিক্রুটমেন্টটা হয়। তারপরে আপনার রয়েছে, এরপরে যখন আপনার যে সিলেকশন হবে ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় আপনার কি কি লাগতে পারে, marksheet, identity proof, caste certificate, PWD certificate, EWS certificate যদি আপনাদের থাকে তাহলে সেই ক্ষেত্রে এগুলো লাগবে, date of birth proof, medical certificate লাগবে এবং certificate issue by competent authority, respect knowledge of tribal or local dialect, তো এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনাদের লাগবে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।